এই ছোটো কাচকি মাছ দিয়ে এত মজাদার চচ্চড়ি বানানো যায়, আপনি কি জানতেন? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my Tarin's vlog. ব্যস্তময় জীবনে 10 মিনিটে গ্রামীণ স্বাদ পাবেন, যা দেখলে নিজে অবাক হবেন। বিশেষ করে যারা প্রবাসী থাকে, যারা শহরে জীবন যাপন করে, তাদের জন্য আজকের এই রেসিপি। যারা ব্যাচেলর, রান্না বান্না করতে অসুবিধা হয়, তাদের জন্য আজকের এই শর্টকাট কাচকি মাছের রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই কাচকি মাছ খেতে কিন্তু অনেক বেশি মজা, অল্প উপকরণে কম সময়ে রান্না করা যায়। তো চলুন দেখে নিই। এখানে আমি 300 গ্রাম কাচকি মাছ নিয়েছি। কাচকি মাছটা আগে থেকে ক্লিন করা আছে, তারপরও আর একটু ধুয়ে নিব। আর নিয়েছি আমি একটা মূলা, একটা বেগুন আর একটা টমেটো, দুইটা পেঁয়াজ আর 3-4টা কাঁচামরিচ। এখন আমি মূলাটা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি এবং বেগুনটাও সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর মাছটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি। মাছটাকে আমি লবণ, হলুদ এবং লেবু দিয়ে ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি। কাচকি মাছটা যেহেতু আমি হাতে মাখিয়ে রান্না করব, সেই জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি কুচি করে কেটে রাখা মূলাটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে প্রথমে সিদ্ধ করেও নিতে পারেন, আমি কিন্তু সিদ্ধ করতেছি না, আমি এরকমই ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছি, কারণ এখন শীতকাল, শীতকালে এরকম মূলা খেতে অনেক বেশি ভালো লাগে কাচকি মাছের সাথে। তো এর সাথে আমি বেগুন কুচি করে কেটেছি সেটা দিয়েছি এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি আর আদা রসুন 1 টেবিল স্পুন দিয়েছি মিক্স করে, এবং একটা টমেটো আমি এভাবে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখন এর সাথে আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 1 স্পুন হলুদের পাউডার এবং 1 স্পুন জিরা পাউডার, 1 স্পুন ধনিয়া পাউডার অ্যাড করে দিচ্ছি। এখানে আমি জিরা পাউডারটা একটু থালা জিরা পাউডার অ্যাড করেছি। এখন এর সাথে আমি রেগুলার রান্নার লাল মরিচ ব্যবহার করতেছি। আপনারা চাইলে কালারের জন্য কাশ্মীরি চিলিও অ্যাড করতে পারেন এবং 2 টেবিল স্পুন লবণও অ্যাড করে দিয়েছি। এখন আমি 300 গ্রাম মাছ আর 300 গ্রাম ভেজিটেবলের জন্য 100 গ্রাম তেল দিয়েছি। এখানে আমি অলিভ অয়েল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল অথবা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। এখন সব উপকরণ দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা ভালো করে কষলিয়ে কষলিয়ে মাখতে হবে। মাছ দেওয়ার পরে এটা আর কষলিয়ে এভাবে মাখা সম্ভব হবে না, সেজন্য এটা আগে থেকে কষলিয়ে মেখে এটা নরম করে নিতে হবে। এই যে ভেজিটেবলের কালারটাও চেঞ্জ হয়ে আসছে, দেখতে কতটা লোভনীয় লাগতেছে। তো হাত দিয়ে এভাবে মাখিয়ে আপনারা অবশ্যই বাসায় খাবেন, দেখবেন এই রেসিপিটা, এই কাচকি মাছের রেসিপিটা এত বেশি মজা, আপনারা বাসায় ঝগড়া করবেন একজন একজনের সাথে, কেননা তাড়াতাড়ি ফুরিয়ে যাবে সেই জন্য। তো এখন আমার মাখা শেষ হয়ে গেছে। এখন এর সাথে আমি কাচকি মাছটা আমি অ্যাড করে দিচ্ছি। কাচকি মাছ অ্যাড করে দিয়ে আমি আর বেশি হাত দিয়ে কষলিয়ে মাখবো না, জাস্ট হাত দিয়ে একটু উপর থেকে মেখে দিব। এখন উপর থেকে মেখে দিয়ে আমি চুলায় উঠে দিব, 10 মিনিট কুক করব। 10 মিনিট কুক করার পর এখন ফিরে এসেছি। আপনারা দেখতেছেন মাছের কালার, সবজির কালার সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো তারপরেও আমি আরও একটু আলতো হাতে এটা একটু নেড়ে দিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায়, কারণ ছোটো মাছ এনে তাড়াতাড়ি ভেঙে যাবে সেই জন্যে। এখন এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি আরও একটু ঢেকে দিব, ঢেকে আরও 2-3 মিনিট রান্না করব। এখন ফাইনালি কুক করা হয়ে গেছে। এখন এর সাথে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দিব এবং উপর থেকে 2-1টা কাঁচামরিচ অ্যাড করে দিব। এখানে আমি যেহেতু ঝাল কম পছন্দ করি সেই জন্য আমি আগেও কাঁচামরিচ দিয়েছিলাম, সেগুলো গোটা গোটা এখন দিচ্ছি, সেগুলো গোটা। আপনারা চাইলে কাঁচামরিচগুলো একটু ফাটিয়ে দিতে পারেন। এখন আমি একটু টেস্ট করে দেখতেছি লবণ হয়েছে কিনা। এখন সব কিছু পারফেক্ট। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি এটা পরিবেশন করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এর উপর একটু গার্নিশও করে দিচ্ছি কাঁচামরিচ আর একটু কাঁচা টমেটো দিয়ে। দেখলেন তো মাশাআল্লাহ, এই কাচকি মাছের রেসিপিটা কিন্তু অনেক বেশি স্বাদ হয়েছে, অনেক বেশি মানে কি বলবো, অনেক বেশি মজা হয়েছে। মজা হয়েছে বললেও তো কম হবে, মানে এতটাই লোভনীয় হয়েছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।